আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক শ্রোতা, একুশে টেলিভিশনের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান কোরআনের সূত্র, কোরআনের ব্যাখ্যামূলক এই অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমরা নিশ্চয়ই জানেন একটা বিষয় নিয়ে কথা বলি, বিষয়ের মধ্যে থাকার চেষ্টা করি, বিষয়ের উপরে কোরআন কারিমের উপর ভিত্তি করে যে একটি বিষয় আমরা নির্ধারণ করি, বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। আজকের আমরা কথা বলবো অঙ্গীকার, মান্নত এবং কসম, তিনটি বিষয় একটা লাইনের মধ্যে নিয়ে এসেছি। যে অঙ্গীকার আমরা বলতে কি বুঝি, মান্নত আমরা অনেক সময় করে থাকি, আর একটা কসম করি বারবার। এই তিনটা কিন্তু ছোট্ট ছোট্ট হলেও কোরআনুল কারিমের মধ্যে ব্যাপক আলোচনা হয়েছে। যে অনেক মানুষ আছে কথায় কথায়, জায়গা নাই, সময় নাই, খালি অঙ্গীকার মানে কমিটমেন্ট করতে থাকে। আর মানত যখন তখন মানত করতে থাকে, একটু হলেই মানত করে, সেটা আদায় করুক আর না করুক। এরপরে কসমের তো আর কোনো ধরনের কোনো মানে এটা একটা সমাজে একটা বড় ধরনের একটা ব্যাধি হয়ে দাঁড়াইছে, কথায় কথায় কসম। আহাদুন অর্থ হচ্ছে অঙ্গীকার, ওয়াদা, চুক্তি, প্রতিশ্রুতি, প্রতিজ্ঞা। এই আমরা অনেক সময় প্রতিজ্ঞা করি না, এটা একটা ওয়াদা, একটা প্রতিশ্রুতি দিই, এটা কিন্তু ওয়াদা। আরবিতে বলা হয় ওয়াদা, আহাদুন। ধরুন আমি হঠাৎ করে এক যা বললাম যে আমি এমন একটা কাজের কথা বললাম যে কাজটা শরীয়তে অনুমোদন দেয় না। যেমন আমি একটা বোঝানোর জন্য বলি, একটা সিনেমা হল আমি বানিয়ে দেবো, বা আমি এমন একটা জিনিস বানিয়ে দেবো, আমি জনপ্রতিনিধি হিসেবে বললাম, কিন্তু ওইটা আমি করলাম না, এই ওয়াদাটা আমি বাস্তবায়ন করলাম না, আমার কোনো গুনাহ হবে না। কেন হবে না? এই ওয়াদাটা করাটাই আমার জন্য একটা অনধিকার ছিল এবং অনর্থক ছিল, এবং এটা করাটাই আমার জন্য ইলিগাল ছিল। কেমনে? যে আমি একজন মুসলিম হয়ে এমন একটা ওয়াদা করতে পারি না যে ওয়াদাটা করলে, বাস্তবায়ন করলে মানুষ পাপাচারের দিকে, ক্ষতিগ্রস্ত দিকে, যুবকদের চরিত্র হরণ হতে পারে, তারপর সময় অপচয়, নানান ধরনের জটিলতা জাতি হতে পারে। কিন্তু আমি বুঝি হোক না বুঝি ওটা হয়েছে, ওটা আমি তওবা করলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ওয়াদা কিন্তু আমরা একটা ওয়াদা আল্লাহর সাথে করে আসছি, জানেন সেই ওয়াদাটা কি? জীবনে আমরা একটা বড় ওয়াদা আমরা লঙ্ঘন করেছি, লঙ্ঘন করতে চলছি, ভুলে গিয়েছি, একেবারে বেমালুম। সেটা কি? সেটা হলো আল্লাহ পাক আমাদের সকলকে, সমস্ত রুহুকে, এই আপনারা যারা অনুষ্ঠান করছেন, দেখছেন, বলছেন, শুনছেন, আমাদের সবাইকে যে যখন সবাই রুহুটা এক জায়গায় আল্লাহ করলেন আরওয়াহে আলমে বসে প্রথমেই, তখন আল্লাহ পাক আমাদের সবাইকে সামনে রেখে বলছেন, আমি কি তোমাদের ইলাহা না? আমি কি তোমাদের রেজেকদাতা না? আমি কি তোমাদের ভালো মন্দের অধিকারী না? আমি কি তোমাদের হায়াত মহতের মালিক না? আমি কি টাকা পয়সা দেওয়ার মালিক না? আমি কি সম্মান ইজ্জত দেওয়ার মালিক কি আমি না? এরকম নানান বিষয়। এটাকে বলা হয় আলাস্তু বিরব্বিকুম। রব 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 মানি হচ্ছে সব, রব মানি হচ্ছে সব। তো এই কথা আল্লাহ পাক বললেন। বলার পরে আমরা সবাই বলছি কলু বালা, কলু বালা, হ্যাঁ আপনি আমাদের রেজেক দাতা, আপনি আমাদের ক্ষমতা দেওয়ার মালিক, ক্ষমতা নেওয়ার মালিক, টাকা পয়সা দেওয়ার মালিক, ব্যবসা বাণিজ্যের লসের মালিক, লাভের মালিক, আমার সুস্বাস্থ্যের মালিক, আপনি বউ, ছেলে, মেয়ে, স্ত্রী, পুত্র, সম্মান, ইজ্জত, টাকা পয়সা, জৌলস, যৌবন সব কিছুর মালিক আপনি। এটাকে বলা হয় রব। এই কমিটমেন্ট আল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে এনেছেন। নেওয়ার পরে এখন দুনিয়ায় আসছি। দুনিয়ায় আইসা এই যে রঙ্গ বিরঙ্গ সোডিয়াম লাইটের যে আলো, চকচকে চটকদায়ক, এইটা দেখা, এইটা কইরা দুনিয়া একটু সুখ শান্তি সুন্দরী গাড়ি গাড়ি নারী বাড়ি এগুলি সব দেখা আমরা ওই আল্লাহর কাছে যেটা ওয়াদা করেছি এই ওয়াদাটা ভুলে গেছি। এই ওয়াদা স্মরণ করিয়ে দেওয়ার জন্যই আজকের এই কোরআনের সূত্র অনুষ্ঠান। এখন আল্লাহ পাক বলছেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়াউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। হে বনি ইসরাইল, মানে একটা সবাই কি বলেছেন? তো বনি ইসরাইলের কথা বলছেন, বনি ইসরাইল একেবারে বেশি ভুলে গেছিল, বেমালুম একটা অবাধ্য জাতি, বিশৃঙ্খল একটি সম্প্রদায়। সেই জন্য তাদের কথা বলা হয়েছে যে বনি ইসরাইলদের কথা, তোমরা সেই সমস্ত আমার নিয়ামতের কথা স্মরণ করো, সেই সব নিয়ামতের কথা স্মরণ করো, আর আমার সাথে যে তোমরা ওয়াদা করেছো, কমিটমেন্ট করেছো, সেটা পূরণ করো। উফি বিআহাদিকুম, তাহলে আমিও তোমাদের কমিটমেন্ট রক্ষা করব। ওয়াইয়া ফারহাবুন, আর আল্লাহ পাক বলছেন আমাকে ভয় করো। এখন আল্লাহর সাথে যে আমাদের ওয়াদা আছে সেটা পূর্ণ করলে আল্লাহ আবার আমাদের ওয়াদা পূর্ণ করে দেবেন। এটা একটা গিভ অ্যান্ড টেকের মতন অনেকটা। অর্থাৎ আমি যদি আল্লাহকে দিই, আল্লাহ আমাকে দিবেন। আমার ওয়াদা মানে আমার চাওয়া, আমার চাওয়া আল্লাহ আমাকে তুমি ভালো রাখো, আল্লাহ আমার স্বাস্থ্য ভালো রাখুন, আল্লাহ আমার ছেলে সন্তান ভালো রাখুন, আল্লাহ আমার পরিবার পরিজন ভালো রাখুন, আল্লাহ আমার রেজেক বাড়াই দেন, আল্লাহ আমার বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করুন, আল্লাহ তাআলা আপনি আমার সম্মান ইজ্জত বাড়াই দেন, আল্লাহ আমার চাওয়া পাওয়া অনেক কিছু আছে দুনিয়া এবং আখিরাত, এগুলি দেন। আল্লাহ পাক ওয়াদা করেছেন, আল্লাহ কমিটমেন্ট করেছেন, আল্লাহ আমাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ প্রতিশ্রুতিবদ্ধ।
যদি আল্লাহর কাজ করি আল্লাহ দিবেন। আল্লাহ বলছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনরা যখন এই চুক্তি পরিপূর্ণ করে তখন আমি তাদেরকে কি করি, ওয়াদাবদ্ধ হওয়ার পরে ওয়াদা যখন রক্ষা করে, হ্যাঁ, ওয়াফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, তুমি যত ওয়াদা করো সেই ওয়াদা তুমি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা যেন সঠিকভাবে পালন করার আর আল্লাহর সাথে যে ওয়াদা সেটা যেন তৌফিক দেয়। তবে আরও কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আপনারা আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি কোরআনুল কারীমের ব্যাখ্যামূলক অনুষ্ঠান কোরআনের সূত্রে। আমরা এতক্ষণ পর্যন্ত এই কসম, ওয়াদা, কাফফারা এই বিষয় নিয়ে কথা বলবো। তবে আমরা ওয়াদা সম্পর্কে, প্রতিশ্রুতি, কমিটমেন্ট সম্পর্কে কিছু কথা শুনেছি, নিশ্চয়ই আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। এখন আমরা বলবো মান্নত। এই মান্নত সম্পর্কে আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই। এই যে অনর্থক আমরা অনেক সময় মান্নত করি, এই মানত করাটা একেবারে জায়েজ নাই। অনর্থক মান্নত করা, মান্নত এটা শরীয়তে আসলে অনুমোদন দেয় না। এ ব্যাপারে একেবারে অনর্থক মানত না করা, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ভাষণ দিচ্ছিলেন, এমন সময় লক্ষ্য করলেন যে এক ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে কে, জিজ্ঞেস করলেন সে কে? তখন সে বলল যে আবু ইসরাইল। সে মান্নত করেছে যে সে দাঁড়িয়ে থাকবে এবং বসবে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে নিষেধ করেছেন। মান্নত এটা শরীয়তে এটা নিরুৎসাহিত করে। কীভাবে নিরুৎসাহিত করে? আপনি বললেন আল্লাহ আমি যদি এই বিপদ থেকে উদ্ধার হই তাহলে অমুক মাজারে, অমুক দরগায় আমি এই জিনিসটা দেব, আমি এই এতিমখানায় দেব, এই মসজিদে দেব। এটার মানে কি জানেন? এটার মানে হচ্ছে আপনার শর্ত লাগাইলেন, আল্লাহ যদি আমার আশাটা পূর্ণ হয়। কি সে আল্লাহ লাগে কোনো শর্ত আছে? আপনি আল্লাহর কাছে বলতে পারেন আল্লাহ তাআলা আপনি আমার এই বিপদটা সরাই দেন বা আমাকে পাওয়াটা দেন, আমি আপনার কৃতজ্ঞতা আদায় করছি, আরও করব, হ্যাঁ আলহামদুলিল্লাহ, এরকম। কিন্তু যদি আমার এই কাজটা হয়, পরীক্ষা যদি আমি পাশ করতে পারি, চাকরিটা যদি হয়, এইটা যদি হয়, তাহলে আমি এইটা করব। আচ্ছা, এখন আমরা বলি কি, যদি এটা হয় তাহলে করবেন, আর না হইলে আর করার দরকার নাই। মানে কি দেখুন, আল্লাহর সাথেও আমরা এক ধরনের ছোট্ট করে হলেও একটু প্রতারণার আশ্রয় নিচ্ছি। এরপরে অনেক সময় মান্নত করি আমরা। কীরকম মান্নত করি? যেটা তাকদিরের সাথে জড়িত, আমার তাকদিরে কি আছে এটা আল্লাহ পাক ভালো জানে। এখন আমি মনে করি আল্লাহ এই কাজটা আমি যদি আমার এই তাকদিরে যদি এইটা এটা যদি হয় তাহলে আমি রোজা রাখবো, নামাজ পড়বো, গরু ছাগল ইয়া করবো, নানান কথাবার্তা বলি, এক খতম কোরআন শরীফ পড়বো, নানান কথা বলি। এই ব্যাপারটা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তানজিরু ফাইন্নান নাযরা লা ইউগনি মিনাল কদরি শাইয়্যা ওয়া ইন্নামা ইস্তাখরুজু বিহি মিনাল বাখিল। অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মান্নত করো না, কেননা মান্নত তাকদীরের কিছুই পরিবর্তন করতে পারে না। অবশ্য এর দ্বারা কৃপণ মানুষের কিছু ব্যয় হয় এবং কৃপণতা থেকে কিছু মানুষ মুক্ত থাকে। এর মানে হচ্ছে অনেক মানুষ আছে কৃপণ, সে এমনি কোনো কিছু দিতে চায় না, আল্লাহর রাস্তায় 10 টাকা দেবে না, মসজিদ দেবে না, মাদ্রাসা দেবে না, আত্মীয় স্বজনকে দেবে না, কিন্তু বিপদ পড়লে অথবা ভালো একটা কাজ সামনে আসে তখন হুট করে মানত করে। এখন এই ব্যক্তির দ্বারা এই মানতের কিচ্ছু কোনো লাভ হইল না। লাভটা হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে কৃপণ একটা মানুষ, এই কিছু টাকা পয়সা কোনো না কোনো সুরাতে, কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনো রেফারেন্সে, কোনো না কোনো ওসিলায় এটা কিছু দিল, এতটুকুন বেনিফিট হয়। এটা ঠিক না। অমাইয়ুকা শুহ্হা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, মনের কৃপণতার থেকে যে ব্যক্তি মুক্ত সেই হচ্ছে সফল কাম। আর এর আগে বলা হয়েছে যে ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, নিজের প্রয়োজন আছে তারপরও নিজের প্রয়োজনকে উপেক্ষা করে অন্যের প্রয়োজনে যিনি এগিয়ে যান, অন্যের প্রয়োজনকে যিনি প্রাধান্য দেন, অন্যের প্রয়োজনকে যিনি সাড়া দেন, অর্থাৎ আপনারও ক্ষুধা লাগছে আর একজনেরও ক্ষুধা লাগছে, আপনি তার কাছে গেলেন, তারটা আগে পূরণ করলেন, আপনার একটু দরকার, আপনি তারটারও দরকার, আপনি তাকে একটু স্যাক্রিফাইস করলেন। এই যে বাসে ট্রেনে বিভিন্ন জায়গায় লাইন হয়, আমরা দেখি মুরব্বীদেরকে সরাইয়া নিজে আগে চলে যেতে চাই। অনেক সময় টিকিট কাটার ক্ষেত্রে দেখি অনেক সময় অনেক যে সিরিয়াল দিতে হয়, এই সমস্ত ক্ষেত্রে তারও প্রয়োজন আমারও প্রয়োজন, ঠিক আছে, কিন্তু আমি অন্তত একজন মুরব্বী, নারী পুরুষ বা এরকম একজন অসুস্থ মানুষকে আমি ধাক্কাইয়ে দিয়া বা আমি কিছু উৎকোচ দিয়া আমার সিরিয়ালটা আমি আগে আসলে করাইতে পারি না, কারণ আমারও যেরকম প্রয়োজন তারও প্রয়োজন, তার প্রয়োজনটা যদি আমি আগে দেখি তাহলে আমার কাজটা আল্লাহ পাক কোনো না কোনোভাবে খুব সহজ করে দেবেন। এটা আমাদের জানা দরকার। তবে মানত শরীয়তে একটু নিরুৎসাহিত করা হয়েছে। আমরা সরাসরি আমাদের কোনো প্রয়োজন হলে, বিপদে পড়লে আল্লাহ বিপদ থেকে যদি উদ্ধার হই তাহলে আমরা দিব, আর বিপদ থেকে উদ্ধার না হলে তাহলে দিলাম না। এই সমস্ত না করে আল্লাহর দিকে আমরা ধাবিত হই, আল্লাহর কথা বলি, আল্লাহর সাহায্য চাই। কারণ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ যদি আমার জন্য যথেষ্ট হয় তা পৃথিবীর সব মানুষ একদিকে, আর আমার আল্লাহ যদি আমাকে সাহায্য করেন, সহযোগিতা করেন, রহমত থাকেন, তাহলে আমি একা একদিকে, আমি বিজয়ী হবই হব। সেজন্য আমাকে, আপনাকে, সবাইকে যেন আল্লাহ পাক সহি শুদ্ধ কাজ করার তৌফিক এনায়েত করেন। কথা শুনবো এবং বলবো ইনশাআল্লাহ তাআলা আজিজ আরও অনেক। তবে অনুষ্ঠানের পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন।
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের ব্যাখ্যা বিষয়ক অনুষ্ঠান আল কোরআনের সূত্র অনুষ্ঠানে। আমরা বলছিলাম ওয়াদা, মানত এবং কসম, এই বিষয়গুলি নিয়ে। এগুলি দৈনন্দিন জীবনে আমাদের খুব কাজে লাগে। আমরা একেবারে এর সাথে ওতপ্রোতভাবে জড়িত অনেকেই। আমরা একটু হলে ওয়াদা করে ফেলি, তারপরে আর একটা হচ্ছে আমরা একটু হলেই কিন্তু মানত করে ফেলাই। হ্যাঁ, ঝড় বৃষ্টি হলেই একদম মানত করে ফেলি, হ্যাঁ আল্লাহকে। তো আর একটা হচ্ছে যে কসম করি। এই কসমের বিষয়টি নিয়ে আমরা এখন কথা বলবো ইনশাআল্লাহ তাআলা আজিজ। তবে কোরআনুল কারিমের মধ্যে সূরা মায়েদা আয়াত নাম্বার হলো যে 89 নম্বর আয়াত, সেখানে আল্লাহ পাক কি বলছেন আমি আয়াতটি তেলাওয়াত করি। লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আক্কাদতুমুল আইমান ফাকাফফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিন মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরীরু রাকাবাহ ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম যালিকা কাফফারাতু আইমানিকুম ইযা হালাফতুম ওয়াহফাযু বাইনাকুম ওয়াহফাযু আইমানাকুম কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাশকুরুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ বলছেন অনর্থক তোমরা যে কসম করো এটা আল্লাহ ধরবেন না। সূরা মায়েদা আপনার 89 নম্বর আয়াত, সে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কসম যদি তুমি ভায়োলেট করো, লঙ্ঘন করো, কোনোভাবে ফেল করো অবস্থান থেকে, তোমার অবস্থান থেকে ফেল করো, তাহলে ফাকাফারাতু ইতআমু আশারাতে মাসাকিন, তাহলে 10 জন মিসকিনকে তুমি খাওয়াই দিও, 10 জন মিসকিনকে খাওয়াবে। মিন আওসাতে মা তুতইমুন, মধ্যম পন্থায় খাওয়াবে, তুমি যা খাও তাই খাওয়াবে। অর্থাৎ একজন বড় লোক একটা কসম করেছে কিন্তু সেটা রাখতে পারে না, রক্ষা করতে পারে না, এখন শুধু সে গরিবানা খাবার দেয়, হবে না। তার যে মান, সে মানকে সামনে রেখে সে এই খাবারগুলি তাকে দিতে হবে, 10 জন এতিমকে খাওয়াতে হবে। আও কিসওয়াতুহুম, আর তা না হলে 10 জন এতিমকে বস্ত্র দান করতে হবে। হ্যাঁ, আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবা, যদি সে না পারে তাহলে সে কি করবে? সে একজন আজাদ করে দেবে, একজন মানুষকে, গোলামকে আজাদ করে দেবে। এটা হলো যে তার কথা। এরপরে আরেকটি অপশন রয়েছে, যদি এটা নাও পারে, কি কি পারলো না, 10 জন এতিম মিসকিনের ভালোভাবে খাওয়াইতে পারলো না স্ট্যাটাস অনুযায়ী। সেকেন্ড হলো সে 10 জনের পোশাক পরিচ্ছদ দিতে পারলো না, এরপরে সে গোলামও আজাদ করতে পারলো না। তাহলে তার জন্য অপশনটা কি? ইসলাম কত চমৎকার ডিসিশন দিয়েছেন, কত চমৎকার আমাদেরকে কল্যাণময় সাজেশন করেছেন। এর মানে হচ্ছে তাহলে তুমি কি করো, ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, যদি তুমি এগুলি না পারো তাহলে 3টা রোজা রাখো। সালাসাতি আইয়াম, 3টা রোজা রাখো, 3 দিন রোজা রাখো। তাহলে কি দাঁড়ালো? আমি আবারও বলি, 10 জন এতিমকে খাওয়াইতে পারলাম না, আমি সামর্থ্য নাই, কাপড় চোপড় দেবো সে সামর্থ্য নাই, একজন আজাদ করে দেব গোলাম আজাদ, সে সামর্থ্য আমার নাই। তাহলে অপশনটা কি? যে তাহলে আমি ফাসিয়ামু সালাসাতি আইয়াম, 3 দিনকে আমি 3 দিন আমি রোজা রাখবো। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহজ করে দিয়েছেন। পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা কাফফারাতু আইমানিকুম ইজা হালাফতুম, তোমরা যে হলফ করেছিলা, শপথ করেছিলা, এইটার তোমাদের কাফফারা। ওয়াহফাজু আইমানাকুম, আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খালি কসম খালি দিও না, আর এইরকম খালি বারবার লঙ্ঘনও করো না, আর এই কাফফারাও দিও না, জরিমানা দিও না, আর কসম থেকে বিরত থাকার চেষ্টা করবো। তবে হ্যাঁ, শরীয়তের কিছু কিছু জায়গা বিভিন্ন সাক্ষী প্রদান থেকে শুরু করে অনেক জায়গায় কসমের প্রবণতা বা অপশনটা রয়েছে, কিন্তু আমরা যেভাবে পাইকারি হারে কসমটা করি এটা ঠিক না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে এই সুন্দর আয়োজনকে মঞ্জুর করুন, আমরা যেন এই অনুষ্ঠানের বিনিময়ে আল্লাহর কাছে কিছু বারাকা পাই। এতক্ষণ পর্যন্ত আমরা প্রতিশ্রুতি ভঙ্গ, তারপরে মানত এবং কসম, এই তিনটি বিষয়ে মানুষের সাথে সংশ্লিষ্ট এই বিষয় নিয়ে আমরা কথা বলেছি, চেষ্টা করেছি কোরআন এবং সুন্নাহর আলোকে আপনাদের সামনে কিছু উপস্থাপন করার, এবং এর থেকে আমরা জীবন কারেকশন করতে পারি। আমরা জীবন কারেকশন করব কোরআন দিয়ে, আর জীবনকে সাজাবো সুন্নাহ দিয়ে, তাহলেই আমরা জীবনে সফলতা লাভ করতে পারবো। একটা সুন্দর জীবন গঠনে আমাদেরকে ভালো সহায়ক ভূমিকা পালন করবে, এবং এইটাই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া, যে আমাদের সুন্দর জীবন, আমরা সুন্দর একটি সমাজ গঠনে কোরআনের দ্বারস্থ হব, ঘুণে ধরা সমাজকে আমরা কোরআন দিয়ে পরিবর্তন করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন। আল্লাহ আপনাদেরকে সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, আপনাদের নেক মাকাসুদ যেন আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন। এবং এই অনুষ্ঠান আপনারা দেখবেন, আপনারা ছড়িয়ে দেবেন। এই অনুষ্ঠান থেকে আপনারা ফায়দা হাসিল করে দুনিয়া এবং আখিরাতের অনেক সওয়াবের অধিকারী হবেন, এই প্রত্যাশায় আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।